হ্যালো গাইস, কি অবস্থা সবার? সামনে যে দেখাচ্ছেন দুইটা বক্স, এই বক্স দুইটা আনার কিন্তু একটা কারণ আছে। তাহারও বেশি ফেদলা না পারি, কারণটা কি তোমার খলি কম কম বেশি তোমার সবাই জানেন আমার একটা পেজ আছে আর পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল আছে। এই যে দেখেছেন এইটা আমার ফেসবুক পেজ আর এইটা হলো আমার ইউটিউব চ্যানেল। ব্লগ ভিডিও খান করার উদ্দেশ্য আমার ইউটিউব চ্যানেলত এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। যদিও এই ব্লগ ভিডিও খান দুই একদিন আগতে দিবেন নাগিল, হ্যাঁ হাতত সময় না থাকার কারণে ভিডিও খান এডিটিং মেকিং না করিয়া ভিডিও খান দিবের পাং নাই। যাই হোক ভিডিও খান আজ দেওয়া কিন্তু আজ দেখো আমার ইউটিউব চ্যানেলত প্রায় চার হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আমার প্ল্যান আসলো আমার ইউটিউব চ্যানেলত এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হইলে আমার একটা ছোটখাটো একটা ভুরগাবাদ পিকনিক একটা ভোজের আয়োজন করবো। সেই ভোজ ভুরগাবাদ পিকনিকটা নিয়ে কিন্তু আজকের এই ব্লগ ভিডিও খান। তো এখন তোমার সবাই দেখাচ্ছেন মোর চাচা হলে এটা জানেন, এটা মোর একটা চাচা আর উপর ঘাড়ত নিচে মোর একটা ভাই হোক। তা সবাই মিলি কিন্তু এই কাজগুলো করনো। তা সবার আগত কিন্তু মুই না বেশি কাম করছু, এই জন্য মুই এখন দম নেওয়াছ নেওমায় কাম করেছে।
আগে ভাগে মুই মেলা কাম করছু, আর এখন ওমা কাম করছে, এখন খালি মুই ভিডিও করছে।
এ প্যাকে দুইটা বক্স ভাড়া আনছি আর এই পাশে কিন্তু কাম শেষ। আর সামন প্যাক দিয়ে না কাপড় দেবো তো, তা কাপড় খানা না ফির মুই ধরছু হাত দিয়ে, না ধরলে ফির চেংড়াগুলো সবাই কাম করেছে। যাই হোক মুই ফির আগত কাম করছু, তে কি হয়েছে না হাত দেন না দিলে ফির চেংড়া ব্যাংড়ার মনটা যদি খারাপ হয়ে যায়। আজকের এই পিকনিকটা কিন্তু আমার তাড়াতাড়ি মিডিয়ার যে সদস্যগুলো ভিডিও করে সবাই কিন্তু আছি, তার মধ্যে কিন্তু বাইরেরও কিছু চাচা আছে, ভাই আছে, বাইরে থাকিও কিছু আছে। আর এই হল তোমার সেই ভাইরাল দাদা, যাক তোমার দাদা উপাধি দিচ্ছেন। আর দেখো তোমার দাদা ফিরে একজন ঘাড়ত নিছে। তো যাই হোক এখন কাম টাম শেষ, এখন খড়ির ব্যবস্থা করে রাখবে। খড়ি বিলি যেমন আমার এই যে আড়াবাড়িটা দেখাচ্ছেন, এই আড়াবাড়ি যেমন খড়ি বিলি। তো যাই হোক আমার বাড়ির পাশ পাশে এখানে আড়াবাড়ি আছে, সেই আড়াবাড়ি কোনা কিন্তু আমার চলে আসছি। তো সেই আড়াবাড়িতে আসি কিন্তু খড়ির ব্যবস্থা করার জন্য মানে ইয়া করেছি, মানে
আইসো ওখানে রে, এলা ভয় পা দূরে আছে ভাই, লেভেল ভয় পা দূরে, সাপের আজ জোকের ভয় করে।
মানে চেংড়াগুলো ভয় খাচ্ছে সাপ আর জোক। আর এই পাশে দেখো একটা ভাই ফির একটা শুকিয়ে একটা আগালি দেখছে, অত ইয়া চলছে। শেষমেশ চেংড়া কোনো আগালি কোনা পারে পাস ছাড়িল। আর মুই সেই আগালি কোনা ঘাড়ত নিয়ে তোমাকে না ভিডিও করে দেখাচ্ছ। এটা কিন্তু এই দেখো চেংড়াগুলো দেখাচ্ছেন না, আর সামনত যাইছে আমার সামনত যে আগালি আছে, তো সামনত যদি পাই আগালি তাহলে ভালো, বুঝলেন নাই? সামনত যাই না খড়ির ব্যবস্থা করে রাখবে আমার। তো সামনত আসিয়া ওই চেংড়া কটা আবার একটা বাসত চলছে, তো ওটা বলে আর একটা শুকান আগালি আছে, তো ঝিকঝাকালি কিন্তু আমার কুড়াইছে আর ওই বাসত চলছে, ওই আগালি কোনা ভাঙ্গে। তো আগালি কোনা শেষমেশ বোধহয় ভাঙ্গায় বোধহয় শেষ। তো চেংড়াগুলো সবাই কিন্তু এই দেখো ওই আগালি পার আছে আমার দম নেছে, দেখছেন এটা চেংড়াগুলো কাণ্ড কীর্তি।
Wow.
তো যাই হোক আমার কিন্তু খড়ির ব্যবস্থা করছি, খড়ি কিন্তু পারাছি, তো আগালি বোধহয় দুইটা পারাছি আর ঝিকঝাকালি আনা গোটো করছি। তো সব মিলে কিন্তু আমার যে খড়ি ব্যবস্থাটা করছি তাতে কিন্তু আমার কিন্তু রান্না বান্না যেগুলো করতে খড়ি নাগে সবগুলোই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন বাড়ির পথে রওনা দিয়েছি। এই চ্যানেলগুলো দেখো সবারই ঘাড়ত কিন্তু আছে। তো অবশেষে খড়ি থুয়ে সন্ধ্যা পার হওয়া কিন্তু এশার কাছাকাছি হয়ে গেছে। আর এটা দেখো মানুষের যে গ্যামজাম কিন্তু সবাই চলে আসছে, এটা কিন্তু ড্যান্স দেখিবার জন্যে। আর এপাকে কিন্তু রাত প্রায় দুইটা পার হয়ে গেছে, আর হামা কিন্তু আমোদ ফুর্তি করেছি এরা দেখো।
আসসালামু আলাইকুম গাইস। তো রাত বাজছে এখন প্রায় বারোটা, ঘড়িতে ছিল খারাপ লাগছে, এখন রাত বাজছে বারোটা।
দেখো বেহে দেখো হামা কত আনন্দ আমোদ ফুর্তি করেছি চ্যাংড়াগুলো দেখো। ওইলে নাচা নাচি ঝাপ্পা ঝাপ্পির ভিডিও দিলে ভিডিও খান কিন্তু অনেক বড় হইবে, তোমার দেখে চাইবেন না। এই পেকে কিন্তু আমার রান্না বান্না কিন্তু চালু হয়ে গেছে, এই দেখো তকাই এগুলা কিন্তু আমার গোস্ত। আর এখন এই প্যাকেট ডেস্কিটা দেখাচ্ছেন, এই ডেস্কি এখন দিবে চাউল চরে। এই প্যাকে আমার রান্না বান্না শেষ, আর আধেক চ্যাংড়াগুলো কিন্তু ঘুমেছে। এই চ্যাংড়াগুলো এখন আর একটা চাচা ফির পানি দিয়ে জাগে উঠেছে। তো এখন দেখবো আমার ইন্টারেস্টটা কেমন লাগে। আমার যেই চাচাটা এক পানি দিয়া জাগে উঠে লই চাচা কিন্তু কয়েছে, কিরে তুই যে খালি নিন পারিস, তুই ভাত কতন খাবো, ভাত খাবো না আবার পানি দিল। মানে ওই যে মানে পানিটা দেল চৌকত, পানিটা পাওয়ার পর আর ঘুমটা যে ভাঙ্গিল, বা কিন্তু একবারে ভূত ধরার মতন হয় একবারে খারাপ হয়েছে। ও তো দেখিয়ে পাইনি ওর ব্যাপারটা কি। এখন রাত বাজছে প্রায় তিনটা পঁয়তাল্লিশের মতন হইবে, মানে আর আধা ঘন্টা পরে কিন্তু ফজরে আজান দিবে। তো এই অবস্থায় কিন্তু আমরা এখন মানে এই সময় কিন্তু খাবার বসছি। দেখো তো বেহে এই চেঙাগুলোর কাণ্ড। এপেকে কিন্তু নিন্দুতে মোর চোখ মানে না, মুঝে কয় বাজে চৌকত পানি দিছুং সেটা মোর মন জানে উপরে আল্লাহ জানে। হাতত কিন্তু প্লেট দুইখান পাচ্ছুং, দেখছেন দুইখান প্লেট, মানে আমার মানুষ হলো বারো জন প্লেট পাচ্ছি, কিনে আনছি পঁচিশ খান। তো একজনে কিন্তু দুইখান করে প্লেট নিছি। তো এখন আমার পাক শাক শেষ, এখন কিন্তু প্রথমবারের মতো খাওয়া দাওয়া কর্ম, মানে প্রথম প্রথম ধাপের একটা খাওয়া দাওয়া আছে। তো এইটা করার পর কিন্তু সকাল সকাল আর একটা খাওয়া দাওয়া করে এটা থেকে বিদায় নেবো। তো প্রথম ধাপের খাওয়া দাওয়াটা শেষ করি। এই চ্যাংড়াগুলো কিন্তু কাও বাড়ি যাবার চাইছে না, মানে সবাই এটা আগ্রা থাকবে, কাল সকালে আবার একটা ধাপ খাইবে, খেয়াটা কিন্তু সবাই একসাথে বিদায় নেবো। তা যাই হোক, মোর কিন্তু চৌকতে চোখ কিন্তু নিন্দুতে মানেছে না, মুই কেমন করি হয় হোক কিংবা আলে সালে কিন্তু মুই এই ধাপটা শেষ করে মুই বাড়ি যেয়ে সত্যি। এই যে আমার তাড়াতাড়ি মিডিয়ার একটা সদস্য কিন্তু আমাকে এই খিচড়িগুলো কিন্তু ভাগবতীয় করে দিয়েছে সবার প্লেটে প্লেটে, ওয়ান টাইম প্লেটে প্লেটে। তা মোর পাতত কিন্তু দেল, মোর প্লেটত কিন্তু আসছে, এখানে দিছে সমস্যা নাই, মুই আরো দুইবার হইলেও নিয়ে মিলে নিয়ে আগত পেটটা ভরাম, খেয়ে মুই বাড়ি যা সতীম তোমার ফির কাকু কর না। তো বিসমিল্লাহ কয় কিন্তু মুকুট দিনু বেহে, এই গাইস গাইস এই গাইস মুকুট দিনু। সবাই কিন্তু সবারের মতন করে পেট ভরে একবারে খেয়া দেয়া, এটা কিন্তু নিডেল হয়ে শুধবে। মুই আগত পেটটা আগত ঠান্ডা করং, মুই কতুলিয়া খাইম খাইম পেটটা আগত ভরে ডরে মুই বাড়ি যে সুতিম, এমাখানে আলে সালে কয় ওটা বাড়ি যে সুতিম, তোমার ফির এমা কন। এই যে আর একটা চেংড়া ফির মুখ কিবে দিল মুখ দেখো তো বেহে, এই বেড়া ফির মুখ দিছে টোংরা টোংরা মুই খা। যাই হোক মুই এপেকে খাওয়াছং, মানে মুই অল্প খাসং, ভিডিও করছং। আর এই চেংড়াগুলো একবারে একজন সাংকি সাংকি নিয়েছে আর খাইছে। মুই এটাতে এখন বিদায় বিদায়।
খতম, bye bye, tata, good bye, Gaya.